লক্ষ মানুষের আহাজারি, অন্তত এক কোটি মানব প্রাণী আজকে অনাহার অর্ধাহারে জীবনযাপন করছে। গোটা উত্তরবঙ্গে আজকে নেক ব্লাস্ট রোগে ধান টোটাল উৎপাদনের প্রায় পঁচিশ শতাংশ ধান ধ্বংস হয়ে গেছে। গোটা বাংলাদেশে বেকারের হার হু হু করে বাড়ছে। একশো ষাটটা চতুর্থ শ্রেণীর চাকরির জন্য আড়াই লক্ষ লোক দরখাস্ত করছে। এই যে পরিস্থিতি, তখন আমাদের দেশের শাসকরা বলছেন যে দেশে উন্নতি হচ্ছে, আমরা একুশ সালের মধ্যে সবাই ধনী হয়ে যাব, মধ্যম ধরনের ধনী আমরা হয়ে যাচ্ছি। তাহলে এই যে তাদের এই যে অবস্থা, জনগণের যে দাবি, বাঁচবার দাবি, সেই দাবিকে অস্বীকার করে নতুন নতুন ধরনের কৃত্রিমভাবে সমস্যা তৈরি করছে। সে সমস্যা আজকে ভাস্কর্য স্থাপন করেছে। প্রধানমন্ত্রীর অজানার মধ্যে সুপ্রিম কোর্টের চত্বরে ভাস্কর্য স্থাপন করেছে। এটা যারা সত্যিকার অর্থে দেশের প্রশাসনিক ব্যবস্থার কথা জানেন তারা জানেন এটা হয় নাই। তাহলে প্রধানমন্ত্রীর জানা মতোই যখন ভাস্কর্য স্থাপন হলো তখন তিনি সেই ভাস্কর্যের বিরোধিতা করেন নাই। হঠাৎ করে এক শ্রেণীর মানুষ, কমরেডরা বলেছেন, নেতৃবৃন্দ বলেছেন যে যারা এদেশের বাহান্ন সালের আন্দোলনের বিরুদ্ধে ছিলেন, যারা এদেশের বাষট্টি শিক্ষা আন্দোলনের বিরুদ্ধে ছিলেন, ছয়ষট্টি ছয় দফা সমর্থন করেন নাই, যারা ঊনসত্তরের আন্দোলনে ছিলেন না, একাত্তরের মুক্তিযুদ্ধ ছিলেন না, সেই মানুষগুলো হঠাৎ আওয়াজ তুলল যে আমাদের দেশে এই নারী মূর্তি এটা হচ্ছে না যায়, কাজেই তাকে উচ্ছেদ করতে হবে। প্রধানমন্ত্রী তাদের সামনে উপস্থিত থেকে সমস্ত শিক্ষা ব্যবস্থার নিয়ম লঙ্ঘন করে তিনি প্রথম ঘোষণা করলেন যে তারা নিচের লেভেলে কোনো কিছু পাস না করেও একটা উপরের লেভেলে পাস করে তারা মাস্টার ডিগ্রির সার্টিফিকেট পাবে। তারা এটা করে দিল। করে দেওয়ার পর তারপরে যেটা করলো সেটা হচ্ছে তিনি বললেন যে আমি আমার নিজেরই খারাপ লাগছে যে জাতীয় ঈদগাহের সামনে এরকম একটা মূর্তি আছে, এই মূর্তি থাকলে নামাজিদের অসুবিধা হয়।
আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করি, প্রধানমন্ত্রী, আপনি প্রায় মাসে দুবার তিনবার আপনার বাবার মূর্তিতে মাল্যদান করেন, আপনার বাবার মূর্তিতে যে মাল্যদান করেন সেটা তো মূর্তি, এটাও মূর্তি, দুইটার মধ্যে পার্থক্য কি? আপনি অপালনীয় বাংলার সেই যে ঐতিহাসিক যে ভাস্কর্য আছে সেটার কথা আপনি জানেন। এটা এটা যদি আজকে মৌলবাদীরা প্রশ্ন তোলে, এটা হচ্ছে মূর্তি, এবং শুধু মূর্তি নয়, দুজন পুরুষ একজন নারী, এইরকম একটা মূর্তি এখানে আছে। তাহলে সেটা যদি প্রশ্ন তোলে, উদয়ন স্কুলের সামনে আপনার বাবার মূর্তি স্থাপন করা আছে, এটা যদি প্রশ্ন তোলে, একাত্তর সালে আমাদের দেশে এই সাম্প্রদায়িক স্বৈরাচারী বর্বর শক্তি বাংলাদেশের সে আমাদের শহীদ মিনার মূর্তি এই জন্য ভেঙে দিয়েছিল, সেটা যদি ভেঙে দেওয়ার প্রশ্ন তোলে, তাহলে আজকে গোটা বাংলাদেশে যতটুকু মুক্তিযুদ্ধ কেন্দ্রিক স্থাপত্য আছে সেটা যদি ভেঙে তোলার প্রশ্ন তোলে, আপনি কি করবেন? এই আহলে হাদিসের এই নেতারাই এক সময় এই যে আপনাদের রেসকোর্স ময়দানের শিখা অনির্বাণের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল, মিছিল করে গিয়েছিল, তারা প্রশ্ন তুলেছিল শিখা অনির্বাণ এটা থাকতে পারে না। দেলোয়ার হোসেন সাঈদী সহ সেদিন তথাকথিত এই ধার্মিকরা, ধর্ম ব্যবসায়ীরা সেদিন প্রশ্ন তুলেছিল শিখা অনির্বাণ থাকতে পারে না, এটা ধর্ম বিরোধী। তাহলে সেই কথাটা সেদিন আপনি মানেন নাই, আজকে কেন মানলেন? এই জন্য মানলেন, আপনি উনিশশো দুই হাজার চোদ্দ সালে পাঁচই জানুয়ারি কোন ভোট না করে আপনি সিংহাসন দখল করেছিলেন এবং দখল করবার মধ্য দিয়ে এদেশের বেশিরভাগ মানুষ আপনাকে এইভাবে সিংহাসন দখল সমর্থন করে নাই, ফলে আপনি গণবিচ্ছিন্ন হয়েছেন। আপনি সেখানকার প্রধানমন্ত্রীত্বের গদি দখল করে একের পর এক যে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক কর্মসূচি দিয়েছেন, এটার ফলে একদল মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, আর কোটি কোটি মানুষ নিরন্ন বুভুক্ষ হয়ে যাচ্ছে, জমিহারা, সম্পদ হারা হচ্ছে, বেকার হচ্ছে। এই যে বিরোধ, এই যে মানুষের যন্ত্রণা, এই যন্ত্রণাকে মোকাবেলা করার যে রাস্তা, সেটা আপনার পুঁজিবাদী পথে নেই। সেই জন্যে আপনি জনগণের মধ্যে ধর্মীয় সুরসুরি দিয়ে বিভিন্ন ধরনের পশ্চাৎপদ চিন্তাকে উস্কে দিয়ে মৌলবাদী শক্তিকে আপনার দোসর করে আপনি এখানে ক্ষমতায় থাকতে চান। মৌলবাদী শক্তিরা জানে আপনার যে জনসমর্থনহীনতা, এটার সুযোগ নিয়ে একটার পর একটা চাপ এবং লোভ আপনি তারা তারা আপনাকে বুঝাচ্ছে, আপনি যদি তাদের সাথে থাকেন বিরাট সংখ্যক ভোট পাবেন, আর চাপ দিচ্ছে যদি না করেন তাহলে আমরা হেফাজতের লোক, এর আগে এই সেই শাপলা চত্বর দখল করে আমাদের শক্তি প্রদর্শন করেছি, আবারও শক্তি প্রদর্শন করব। এই যে লোভ এবং চাপের মধ্য দিয়ে এদেশের প্রতিক্রিয়াশীল শাসন ব্যবস্থার প্রতিক্রিয়াশীল অবস্থার জমি তৈরি করছে, যেভাবে জমি তৈরি করছে, চুয়াত্তর সালে সেই চোদ্দ সালের পাঁচই জানুয়ারির ভোট, সেই ভোটে ভারতীয় সাম্রাজ্যবাদ তারা আপনাকে সমর্থন করেছিল। তারাও জানে, তাদের গোয়েন্দা রিপোর্ট দেখিয়েছে আপনার জনসমর্থন নেই, ভোট হলে জিততে পারবেন না, জিততে পারবেন না জন্যে আপনাকে ক্ষমতায় বসিয়ে তারা কি চেয়েছে, একের পর এক কোন ধরনের স্যালারি না দিয়ে, কোন ধরনের ট্যাক্স না দিয়ে, কর না দিয়ে তারা কানেক্টিভিটির নামে আমাদের দেশের রাস্তা, আমাদের দেশের রেল, আমাদের দেশের নদীপথ সমস্ত কিছু তারা তাদের দখলে নিয়েছে। একের পর এক সুন্দরবন ধ্বংস করবার জন্য তাদের পরিত্যক্ত মেশিন, তাদের পরিত্যক্ত কয়লা, সেটা গছাবার জন্য সুন্দরবন ধ্বংসকারী রামপাল প্রজেক্ট চালু করেছে। আর সেই সাথে সর্বশেষ আপনি যখন গেছেন তখন আপনার দাবি ছিল, হে মহান মোদী, আপনি আমাকে একটু পানি দেন। পানি দেয় নাই, উপরন্তু আপনার উপর চাপ প্রয়োগ করছে। তিনটা নদী, আত্রাই সহ আরো দুইটা নদী, সেই নদীর পানি তারা চাইছে, তারা চাইছে এই নদীতে দূষণ হচ্ছে, তার জন্য তাদের নাকি চল্লিশ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ চাইছে। আপনি জোরের সাথে কথা বলতে পারছেন না, কারণ আঠারো সালের ভোট, এই আঠারো সালের ভোটে এবারে আপনি জানেন আপনার এই দশ বছরের আট বছরের শাসনে এমন কিছু করেন নাই জনগণ খুশি হয়ে আপনাকে ভোট দিতে পারে। তাহলে সেই জায়গায় ভারতীয় সাম্রাজ্যবাদ তার কাছে আত্মসমর্পণ করছে, সেই জন্য তারা যা চাইছে তাই দিচ্ছেন, আমাদের দেশের হেফাজত যা চাইছে তাই দিচ্ছেন। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি এদেশের মানুষের জন্য ভয়াবহ। একদিকে অন্ধকারের শাসনের যুগ ফিরে আসছে, অন্যদিকে সাম্রাজ্যবাদের তাবেদারি করতে গিয়ে এদেশের মানুষ দাসত্বের শৃঙ্খলে শৃঙ্খলিত হওয়ার বিপদে পড়ছে। এই বিপদের বিরুদ্ধে এদেশের জনগণকে আমরা বাসদ মার্ক্সবাদী আহ্বান জানাই, এর বিরুদ্ধে প্রতিবাদ করুন, রুখে দাঁড়ান, রুখে দাঁড়ানোর মধ্যে।